Happy birthday to you, happy birthday to you, happy birthday.
ছোটদের বার্থডেগুলো এত সুন্দর করে সেলিব্রেট করা হয়, দেখলে মনে হয় আবারও সেই ছোটোবেলায় ফিরে যাই, যে বেলাটায় আমাদের বাবা মারাও এভাবে আমাদেরকে সেলিব্রেশন করে জন্মদিন পালন করত। যদিও এখনকার অনেক প্যারেন্টসরাই এই বার্থডে সেলিব্রেশনটা সেরকম একটা ইন্সপায়ার করে না, কারণ যেহেতু আমরা প্র্যাকটিসিং মুসলিম, সেহেতু এটা আসলে আমাদের হাদিস বা কোরআনে এটা অ্যালাউ করে না। কিন্তু বাচ্চাদের মন বলে কথা, ওরা একটু কেক কাটিংটাকে বা একটু সাজিয়ে চকলেট ডেকোরেশন করাটাকে ওরা সেলিব্রেশন মনে করে। এছাড়া এর বাইরে আর কিছুই না, জাস্ট ওদেরকে একটু হ্যাপি করা। তো আজকে যার বার্থডে সেলিব্রেশন নিয়ে আমি কথা বলছি, ও হচ্ছে আমার একটা ছোট্ট দেবর, আমার খালা শাশুড়ির বড় ছেলে, ওর নাম সুফিয়ান। ও আসলে এই বার্থডে মান্থটাই যখন আসে বা ওর বার্থডে যখন আসে, তখন ও এত বেশি এক্সাইটেড থাকে কবে ওর জন্য একটা কেক আনা হবে, কবে এভাবে ডেকোরেট করা হবে, কবে আমাদের বাসার সবাইকে ইনভাইট করে হালকা পাতলা হলেও কিছু ওর কথায় যেটা দাওয়াত দেওয়া হবে, এটার জন্য ও খুব বেশি এক্সাইটেড থাকে। তো ওর এক্সাইটেডমেন্টটা আমরা আসলে আমরাও সেলিব্রেট করি, যেহেতু ও এখনও খুব বাচ্চা, বড় হতে হতে এটা আর কন্টিনিউ করা হবে কি না সেটা আদৌ জানা নাই, বাট ও এটাকে খুবই মানে ফিল করে। তো ওর এই ফিলিংসটার জন্যই আমরা সবাই ওকে একটু খুশি করার জন্য এই বার্থডে কেক কাটিংটা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন ও এখন ছয় বছরে পড়লো মাশাল্লাহ। সেটা আমরা আসলে একটু বসাতে চাচ্ছিলাম কোন সাইডে বসালে ছবিতে ভালো আসবে, তো সেটাতেই বসাবো। তো এখানে বসানোর পরে আমরা এটাতে কিভাবে লাইটিং করব, ওই স্পার্কিংটা কিভাবে জ্বালাবো সেটার একটা প্রিপারেশন নিচ্ছিলাম। আর এখানে আমার খালা শাশুড়ি অনেক সুন্দর করে ডেকোরেট করেছে বিভিন্ন ধরনের চকলেট দিয়ে। এটা সে প্রতিবারই করে, বাসার তার সবসময় চকলেট রিজার্ভে রাখতে হয়, কারণ তার দুই বাচ্চাই খুব বেশি চকলেট পছন্দ করে। আর এদিকে মামুনি তার বাসাটাকেও খুব সুন্দর করে সবসময় অর্গানাইজ করে রাখে। ও বাচ্চাগুলো এত লক্ষ্মী মাশাল্লাহ, যেভাবে গুছিয়ে রাখে সেভাবেই গোছানো থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন ও আসলে মানে খুব বেশি ফটোশাই, যখন ছবি তোলা হয় ও আসলে ওর হাসি কন্ট্রোল করতে পারে না, ও এবড়ো থেবড়োভাবে হেসে ফেলে। তো সেখানে সেটাই আমরা ওকে ইন্সপেক্টর করছিলাম যে এভাবে হাসো ওইভাবে হাসো, সেটা সেটা দেখে ও আরও বেশি মজা পাচ্ছিল। তো যাই হোক, ওরা এভাবে ফটো সেশন করে নিল, কারণ বার্থডে বয় বলে কথা। যাই হোক, ওদের জন্য কিন্তু একটা হ্যাটও ছিল, বাট শেষমেশ ওটা পরা হয় নাই, ভুলে গেছে। আর এটা হচ্ছে ওর ছোট ভাই, সায়ান, ও হচ্ছে আরও বেশি দুষ্টু। তো এখন দুইজন মিলে ফটো সেশন করে নিচ্ছে। এই যে ওদের মানে অল টাইম ভিক্টোরি সাইন, এটা দিয়ে ওরা সব সময় ছবি তোলে। তো যাই হোক, দুই ভাইকে খুব সুন্দরই লাগছে এখানে মাশাল্লাহ। এখন তো তাও ওরা একটু ছবি তোলে, বাট কয়েক বছর আগেও দেখা যেত যে দুইজনকে একসাথে মানে কোনো ছবিতেই পাওয়া যেত না, হয় একটা আছে না হয় আরেকটা নেই। আর এখানে ওরা মানে চারজন ফ্যামিলি ছবি তুলে নিচ্ছে, বাবা মা আর দুই ছেলে। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে ওই স্পার্কিংটা জ্বালানোর জন্য কত স্ট্রাগল করলো, তারপর শেষমেশ একটু জ্বললো। আমি আসলে আমার ফ্যামিলি মেম্বার সবাইকে দেখাতে চাই না, কারণ ওরা আসলে ক্যামেরার বাইরে থাকতেই বেশি পছন্দ করে, তো আমি সেটাকে রেসপেক্ট করি, তাই ওদেরকে দেখাই না, যতটুকু দেখানো যায় ততটুকুই দেখাই। তা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই যে কি বলে এটাকে, এটা ফাটানোর পরে ঘরের এই অবস্থা, শেষমেশ এটা ক্লিন করতে অনেক কষ্টই হয়েছিল। তো এই ছিল আজকের মতো।